নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও দারুণ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। কি বানাবো বলে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিই। প্রথমে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি সরিষার তেল, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা বাটা, কালো জিরে, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ আর নিয়েছি সরিষা বাটা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। এবার দেব কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, লবণ, আদা বাটা, চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব সামান্য একটু জল। এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সরিষা বাটা দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দেব। ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ধনে পাতা ও কাঁচা সরিষার তেল ছড়িয়ে নামিয়ে নেব। রাই ভেটকি রেডি। আপনারা বাড়িতে একবার হলেও রাই ভেটকি এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগে। আর কেমন খেতে লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের আশায় রইলাম।